শারমিন মুর্শিদ একজন বাংলাদেশি আন্দোলনকর্মী ও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা শারমিন মুর্শিদ, যাকে নিয়ে জনমনে তৈরি হয়েছে নানা কৌতূহল। কে এই শারমিন মুর্শিদ? অনেকে তাকে নিয়ে জানতে দ্বারস্থ হয়েছেন গুগল সহ সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন সাইটে। তিনি একজন সুপরিচিত নির্বাচন বিশেষজ্ঞ এবং নির্বাচন পর্যবেক্ষণকারী সংস্থা ব্রতির প্রধান নির্বাহী কর্মকর্তা। শারমিন মুর্শিদের পিতা খান সরোয়ার মুর্শিদ ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রখ্যাত শিক্ষক। তিনি একাধারে শিক্ষাবিদ, কূটনীতিক ও বুদ্ধিজীবী ছিলেন। তার মা নূরজাহান মুর্শিদ ছিলেন একজন সাংবাদিক, শিক্ষক ও সমাজকর্মী। শারমিন মুর্শিদ উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ মুক্তি সংগ্রামী শিল্পী সংস্থার সদস্য ছিলেন। সাংস্কৃতিক দলটি শরণার্থী শিবির সহ বিভিন্ন মুক্তাঞ্চলে যেত। দেশাত্মবোধক গান পরিবেশনের মাধ্যমে তারা মুক্তিযোদ্ধাদের অনুপ্রাণিত ও যুদ্ধবিধ্বস্ত মানুষের চেতনাকে উজ্জীবিত করত। এছাড়া পাপেট শো, মঞ্চ নাটকের আয়োজনও করত। পরবর্তীতে উনিশশো পঁচানব্বই সালে এই সাংস্কৃতিক দলটির কাজের ওপর মুক্তির গান নামে একটি বিখ্যাত তথ্যচিত্র তৈরি হয়। শারমিন মুর্শিদ দু হাজার চব্বিশ সালের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন। প্রথমে তিনি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান। পরবর্তীতে তিনি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান এবং নিষ্ঠার সাথে তিনি সে দায়িত্ব পালন করছেন। এছাড়াও তিনি একজন সুপরিচিত নির্বাচন বিশেষজ্ঞ। তিনি বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে নির্বাচন পর্যবেক্ষণকারী হিসেবে কাজ করেছেন। শেখ হাসিনা সরকারের সময় নির্বাচন ব্যবস্থা ও সংস্কার নিয়ে নানা অনিয়ম নিয়ে তিনি কথা বলেছেন। সাত জানুয়ারি দু হাজার চব্বিশের নির্বাচন নিয়ে আমেরিকার একটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন তিনি। তিনি সেখানে বলেন, আমি এ নির্বাচনকে নির্বাচন বলি না। বিষয়টি তখন ব্যাপক আলোচিত হয়। শারমিন মুর্শিদ নির্বাচন পর্যবেক্ষণকারী সংস্থা ব্রতির প্রধান নির্বাহী কর্মকর্তা। তাছাড়াও তিনি সাংস্কৃতিক কেন্দ্র উত্তরসূরি এর মহাসচিবের দায়িত্ব পালন করছেন।